অবশেষে বাংলাদেশের সাথে দুর্বল দল নিয়ে মাঠে নামতেছে ইন্ডিয়া।
এই হতচ্ছাড়া বলে কি ভারত নাকি দুর্বল দল? তোরা মনে হচ্ছে 8-10টা বিশ্বকাপ জিতে বসে আছিস। তোকে আজকে জবাব দেবো, ম্যাচ শেষ হবে প্রথম টি-20 দিয়ে, যখন ম্যাচের রেজাল্টটা চলে আসবে তখন তোকে জবাবটা আমি দেবো, আজকে কিছুই বলবো না। ভারত দুর্বল দল না বাংলাদেশ দুর্বল দল সেটা প্রথম টি-20 ম্যাচে বুঝতে পারবে, এবং প্রথম টি-20 ম্যাচ যদি ভারত জিতে নেই তোকে কিন্তু আমরা ছাড়বো না। ভারতকে তুই দুর্বল দল বলেছিস, আমাদের এখানে লেগেছে, আমরা তোকে কিন্তু ছেড়ে দেবো না। সূর্যকুমার যাদব যদি টিকে যায় তো তোদেরকে 11 জন প্লেয়ারকে একাই হারিয়ে দেবে, আর তুই ভারতকে দুর্বল দল বলছিস। তোরা মনে হচ্ছে 8-10টা বিশ্বকাপ জিতে বসে আছিস, দিয়ে বলছিস কি ভারত দুর্বল দল। ভারত 4টা দল তৈরি করতে পারে, ভারতের প্লেয়াররা এমন আছেন, ভারত 4টা দল তৈরি করতে পারবে, এবং তোদের বাংলাদেশে 11 জন প্লেয়ারকে তোরা খুঁজে পাস না কাকে খেলাবো আর কাকে বাদ দেবো। আর ভারতের দল জায়গা পাচ্ছে না কি কোন প্লেয়ারকে খেলাবে এবং কোন প্লেয়ারকে বাদ করে রাখবে। কন্ট্রোভার্সি লাগাই থাকে, একে সুযোগ দেওয়া উচিত, ওকে সুযোগ দেওয়া উচিত, তারা এরকম কথাগুলো বলতে থাকে ভারতের মিডিয়াগুলো। আর তোরা ভারতের দলকে দুর্বল দল বলছিস। ভারত 4টা দল বানাতে পারবে এবং 4 নম্বর দলই তোদেরকে হারিয়ে দেবে, আর তুই বলছিস ভারতকে দুর্বল দল। সূর্যকুমার যাদব যদি একাই খাড়িয়ে যায় তোদের 11 জনকে হারিয়ে দেবে, এমন তাগত আছে সূর্যকুমার যাদবের। এমনি সে ক্যাপ্টেন হয়নি ভারতের দলের, এত বড় দলের, বিশ্বের নাম্বার 1 দলের ক্যাপ্টেন এখন সূর্যকুমার যাদব টি-20-তে। আর তুই বলছিস কি ভারত একটা দুর্বল দল নিয়ে মাঠে নামছে। তোরা মনে হচ্ছে কি অনেক শক্তিশালী দল, টি-20-তে 2-3টা বিশ্বকাপ তোরা জিতে আছিস। তোরা যদি জিততিক তাহলে আমি ভাবতাম কি হ্যাঁ তোরা ভালো, কিন্তু তুই দুর্বল দলটা যে বললি না, এটা আমার খুব খারাপ লাগলো। তুই বলতি কি হ্যাঁ ভারতের দল একটা অত শক্তিশালী না আগে যেরকম ছিল, কেননা মেন প্লেয়াররা এখানে নেই, কিন্তু তুই ডাইরেক্টলি বলে দিলি কি ভারত একটা দুর্বল দল নিয়ে মাঠে নামছে। ভারতের কোনো দল দুর্বল হয় না ভাই, ভারত যেটা দল নিয়ে মাঠে নামে সেটা দল নিয়ে রাজ করে। 4টা দল ভারত এখন বানাতে পারে, যেরকম ভারতের প্লেয়ারদের ট্যালেন্ট আছে। তুই ভাই এভাবে বকবক করে যা, তোর কোনো দরকার হবে না। তুই যত ভুলভাল কথা বলিস, তোর ফেসবুক আইডিকে ব্যান করা উচিত। আমি এটাই ভাবছি কি তোর ভিডিও দেখছে কে? তোর ভিডিও দেখাই উচিত না, ফেসবুক আইডিকে ব্লক করে দেওয়া উচিত ফেসবুক কোম্পানিকে। যেটা সত্য সেটা নিউজ দিবি, কিন্তু তা তুই মেন্টালের মতো কথা বলছিস, উল্টাপাল্টা যেটা মনে আসছে সেটাই কথা বলছিস।